সবাই ভালো থাকবেন। আজকের এখানে বিশ্ব স্বাস্থ্য দিবস দু হাজার পঁচিশ, সেই উপলক্ষে যে র্যালি, সেই র্যালি উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার মাননীয় সভাপতি ডক্টর এন এল ভৌমিক, উপস্থিত ডাইরেক্টর একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, এবং সেক্রেটারি হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার দিবাকর বাবু, এবং এখানে যারা অন্যান্য হেপাটাইটিস ফাউন্ডেশনের সাথে যুক্ত আছে সমস্ত মেম্বার্স বৃন্দ, এবং বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন সংস্থা থেকে এখানে যারা এসছেন এবং media বন্ধু।